নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আপনারা খেয়াল করেছেন বা যারা খেয়াল করেননি তাদেরকে বলি, আমাদের অনুষ্ঠান, খবরের অনুষ্ঠান দুবার হচ্ছে। একবার সন্ধ্যে 7টার সময় দেখানো হচ্ছে, একবার সকালবেলায় 8টা নাগাদ দেখানো হচ্ছে। দুটো অনুষ্ঠান আলাদা আলাদা, একটা মতামত, একটা পলিটিক্স। এবং আমাদের বেড়ানোর অনুষ্ঠান ইতিমধ্যেই নতুন চ্যানেলে দেওয়া শুরু হয়ে গেছে। আজকে সেই লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক দুটো ঘটনা পরিষ্কার বলে দিচ্ছে বিহারে নীতিশ রাজ শেষ। বিহারের নীতিশ কুমারের অবস্থা খানিকটা বুড়ো গাধার মতো, সে আর বোঝা বইতে পারে না, কাজেই তাকে আর কেউ পাত্তা দেয় না, ডাক ছেড়ে কাঁদবে সে অবস্থাও তার নেই। দেশের মিডিয়া ফ্রেন্ডলি রাজনীতিবিদদের মধ্যে এই পল্টু কুমার কিন্তু একেবারে ওপরের দিকে। সেই পল্টু কুমার নির্বাচনের আগে শখানেক সাংবাদিকের সামনে একটা কথাও না বলে ইস্তেহারটা কয়েক সেকেন্ডের জন্য তুলে ধরে একটা কথা না বলে চলে গেলেন নিঃশব্দে। খানিকটা সেই সোনার কেল্লার ফেলুদার মতো বলতে ইচ্ছে করছে, পাশে জাতিস্মর, ডক্টর হাজরা ঘুমোচ্ছেন, ব্যাপারটা খুব ভাবাচ্ছে রে। হ্যাঁ, একেবারেই তাই, ব্যাপারটা খুব ভাবাচ্ছে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ইস্তেহারে এসে কোনো কথা না বলে ইস্তেহারটা বুকের সামনে তুলে ধরলেন, 26 সেকেন্ডে শেষ। কদিন আগে মহাগঠবন্ধনের ইস্তেহার বেরিয়েছে, আমরা দেখেছি, তারও একটা টেলিভিশনে প্রচার হয়েছে। তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য তো বটেই, কনিষ্ঠতম শরিকেরা মিনিট 10 সাংবাদিকদের সামনে কথা বলেছেন। আমি বলছি না যে এই ইস্তেহারে খুব বিরাট কোনো ভ্যালু আছে, ইনফ্যাক্ট দেশের কোনো রাজনৈতিক দলের ইস্তেহার বা ভোট প্রচারের প্রতিশ্রুতির কানাকড়িও দাম নেই। সেই কবে ইন্দিরা গান্ধী স্লোগান দিয়েছিলেন গরিবি হটাও দেশ বাঁচাও, আজ দেশের 80 কোটি মানুষকে ফ্রিতে রেশন না দিলে তারা দুবেলা খাবারই খেতে পারবে না। 2014-তে মোদিজির নির্বাচনী জুমলা 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর, কৃষকের আয় দ্বিগুণ করার, সবার মাথার ওপর ছাদের ব্যবস্থা করার, সেসব নিছক প্রতিশ্রুতি আজ সেগুলো খুব পরিষ্কার। ইনফ্যাক্ট এই বিহারের নির্বাচনে প্রশান্ত কিশোর সমেত, হ্যাঁ প্রশান্ত কিশোর সমেত যে যা প্রতিশ্রুতি দিচ্ছেন তার একটাও পালন করা হবে বলে আমার তো মনে হয় না। এনডিএ তার ইশতেহারে 1 কোটি চাকরির কথা বলেছে, কোথা থেকে আসবে, কি চাকরি, অবাস্তব কথা। মহাগঠবন্ধন তাদের ইশতেহারে যে বাড়িতে একজনও সরকারি চাকরি নেই সেই ঘরের একজনকে সরকারি চাকরি দেবে। বিহারে জনসংখ্যার 4% মতন লোকজন সরকারি চাকরি করে, তার মানে লক্ষ লক্ষ সরকারি চাকরি আসবে কোত্থেকে?
এমনকি জনসুরাজের পিকে বুঝেছেন এই বেকারত্বের ইস্যুতে কিছু তো বলতেই হবে। তিনি বলেছেন পরিযায়ী শ্রমিকদের এই বিহারেই রোজগারের ব্যবস্থা করব। সেও তো প্রায় 30 লক্ষ পরিযায়ী শ্রমিক কোত্থেকে আসবে? আর মানুষও এই ইস্তেহার থেকে কিচ্ছু আশা করে না। এরপরে কোনো একটা রাজনৈতিক সামাজিক সংগঠন থেকে নির্বাচনের আগে রাজনৈতিক দলের এই ইস্তেহারকে একটা লিগ্যাল বাইন্ডিংয়ে রাখার দাবি তুললে খুব ভালো হয়। একটা অনুষ্ঠান এটা নিয়ে করব, রাজনৈতিক দলের ইস্তেহার। বেশ তো, প্রতিশ্রুতি দিচ্ছেন দিন, ক্ষমতায় এলে সেই প্রতিশ্রুতি পালন করতে হবে, না হলে এরপরের নির্বাচনে সেই রাজনৈতিক দল নির্বাচনে লড়তেই পারবে না। এরকম কিছু একটা হলে এই মিথ্যে প্রতিশ্রুতির ফানুস কিছুটা হলেও কমবে। তো সে কথা থাক, আজকের ইস্তেহার পালন করার কথা নয়, কিন্তু একটা অপটিক্স তো তৈরি করে, হাতির গজতন্ত্রের মতো, হাতির যে দাঁত সেটার মতো একটা ব্যাপার। কিন্তু সেই দেখানোর ব্যাপারে মাত্র 26 সেকেন্ড। একটা মঞ্চে 20 বছরের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আছেন, বিজেপির দুদুভাতে হলেও আনুষ্ঠানিক সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা আছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঞ্ঝি আছেন, কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান আছেন, উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী আছেন। সেই অনুষ্ঠান মাত্র 26 সেকেন্ডে শেষ হয়ে গেল। হ্যাঁ, মঞ্চে উঠে এক সারিতে দাঁড়িয়ে ইস্তেহারটা হাতে ধরে আবার টেবিলে রেখে বিদায়। এই ছবিটা আমাদের সামনে, কিন্তু পেছনে কি? হ্যাঁ, চলিকে পিছে কেয়া হ্যায়। পেছনে আছে এক কঙ্কালসার চেহারা, যা একটু খতিয়ে দেখলে সাফ বোঝা যাবে। বেশ কয়েকটা ভিডিও দেখবেন সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, আজকেও একটা পেলাম। বিজেপি এবং জেডিইউ নেতাদের মধ্যে মিছিলে এবং মিটিংয়ের মধ্যে মারপিট হচ্ছে। হ্যাঁ, গত পরশু মোদিজি এসেছিলেন, বিরাট ভাষণ দিয়েছেন বিহারে। ওনার খাবার জল জমা করে করে ছাটি মাইয়ার পুজোর প্ল্যানটা বরবাদ করে হয়ে যাওয়ার পরে সব দায় আপাতত রাহুলের ঘাড়ে। রাহুল গান্ধী নাকি ছাটি মাইয়ার অপমান করেছে। বেশ তো, কিন্তু সেই জনসভাতে নীতিশবাবু কোথায়? দেশের প্রধানমন্ত্রী গেছেন বিহারে প্রচার করতে, রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায়? গেলেন না কেন? গেলেন নাকি এই কারণে যে তিনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে তাকে ব্যাকস্ট্যাবিং করা হয়েছে, ম্যাকবেথের সেই মিডনাইট বেডরুম কিলিং। এখন তার কিচ্ছু করার নেই, কিচ্ছু বলার নেই। নাকি ওনাকে চুপ করে থাকতে বলা হয়েছে? হ্যাঁ, ওনার দলের ওনার ডান বা বাঁ হাতেরা আপাতত বিজেপির অনুগত, তাদের নির্দেশ মেনেই চলছে। তারাই নীতিশ কুমারকে জানিয়ে দিয়েছে যে সেই প্রাসাদ ষড়যন্ত্রের কথাটা আপনি মুখ খুললে গোটা দল লক স্টক ব্যারেল চলে যাবে বিজেপিতে, আপনি একা পড়ে থাকবেন, কেউ শুঁকে দেখবে না। এক 73 বছরের প্রবীণ নেতা, যিনি গত 20 বছর ধরে প্রায় একটানা বিহারের মুখ্যমন্ত্রী, তিনি কি এই ভয়ে চুপ করে গেছেন?
কথা বলে নিজের না বলে নিজের একাকিত্বকে, নির্বাসনকে মেনে নিয়েছেন, হতেই পারে। কিন্তু যারা নীতিশকে চেনেন তারা বলছেন পরিকল্পনা তো এরকমই, কিন্তু শেষ চাল নীতিশজিই দেবেন। হ্যাঁ, এই বুড়ো হাড়ে ভেলকি লাগানোর ক্ষমতা নাকি তিনি রাখেন। তিনি তার ঘনিষ্ঠ কিছু এমএলএকে নিয়ে আবার ফল আসার পরে ভেলকি দেখাবেন। আপাতত সব হিসেব নিকেশ করে রাখছেন, কিন্তু ওনার ইদানিং কথাবার্তা, অসংলগ্নতা বলে দিচ্ছে his time is over. Nitish কুমারের সঙ্গী সাথীরা তাদের রাস্তা ঠিক করে ফেলেছেন, তারা যেদিকেই যান তা নীতিশের হাত ধরে হবে না। এমনকি ঘনিষ্ঠ সঞ্জয় ঝাও নাকি এক পা বাড়িয়ে রেখেছেন। কাজেই এই নির্বাচন নীতিশের বিদায়ের ঘন্টা বাজিয়েই দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নীতিশ কুমার গত 20 বছর ধরে বিহারের মুখ্যমন্ত্রী, মধ্যখানে একটা ছোট্ট গ্যাপ। এ কথা না বলে একটু ফাঁক রেখেই তার নেতৃত্বে এনডিএ জোট ভোটে লড়ছে বলে জানিয়ে দিয়েছেন অমিত শাহ। মানে উনি যে মুখ্যমন্ত্রী সেটা বলা হলো না, বলা হলো যে ওনার নেতৃত্বে এনডিএ ভোট লড়ছে। সেই নেতৃত্ব নীতিশ এনডিএ সরকারের ক্ষমতায় ফিরলে কি কাজ করবে তা নিয়ে মুখ খুললেন না। আমরা ক্ষমতায় ফিরে একটা সরকার, সেই সরকার চলছে, সেই সরকার আবার ফিরে আসবে, সে তার কাজের কথা বলবে, আগামী কাজের কথা বলবে, একটা কথা বললেন না। গত 20 বছরে তার সরকারের কাজের খতিয়ান তুলে ধরলেন না, নীরবে এসেছিলেন, নীরবে বিদায় নিলেন। হ্যাঁ, বিসর্জনের ঘন্টা বেজে গেল। দ্বিতীয় ঘটনা আসার আগে একটা ঘটনা বলে নিই। এবার মহাগঠবন্ধনের পালে ভালো হাওয়া, সেই অর্থে তরুণ এক চেহারা তেজস্বী যাদব, 43% মানুষের পছন্দের মুখ্যমন্ত্রী মুখ, সঙ্গে বামেরা আছেন যাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন নেই। ওদিকে ইবিসি ভোটের এক দাবেদার বিকাশশীল ইনসান পার্টির মুকেশ সাহানির সঙ্গে থাকা, উল্টো দিকে সরকারের মুখ নীতিশ কুমারের বিরুদ্ধে প্রায় 20 বছরের অ্যান্টি ইনকামবেন্সি, সব মিলিয়ে রমরম করে চলার কথা, কিন্তু সেই রমরমে ভাব থেকে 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 কেটে যাচ্ছে। কেন? প্রথম এবং একটাই কারণ হলো মহাগঠবন্ধনের বড় শরিককে বিহারের জঙ্গল রাজের বোঝা বইতে হচ্ছে। হ্যাঁ, লালু প্রসাদের সেই বিরাট রাজত্বে যে জঙ্গল রাজ, কথায় কথায় কিডন্যাপিং, কথায় কথায় খুন করা, পুলিশের নিষ্ক্রিয়তা, সেই সমস্ত প্রসঙ্গ এসে যাচ্ছে। সেই রকম এক সময়ে মোকামার ঘটনা এনডিএর জঙ্গল রাজের ছবি নতুন করে এনে দিল। মোকামা স্টেশন রোডে গুরুদেব টোলায় মহাকালী মন্দিরের উল্টো দিকে জেডিইউর নির্বাচনী ক্যাম্প। নরেন্দ্র মোদী, নীতিশ কুমারের ছবি রয়েছে।
নজর কিন্তু কেড়ে নেবে একজনের ছবি, পেটানো চেহারা, চোখে বাহারি রোদ চশমা, পাকানো গোঁফ, কপালের লাল টিপ, দেখে বোঝা যাচ্ছে যে ইনি সেই বিহারের পরিচিত বাহুবলীদের একজন। হ্যাঁ, উনি অনন্ত সিং বাহুবলী। কেবল ওখানেই নয়, মোকামার সর্বত্র এই বাহুবলী আর নীতিশের ছবি লটকানো আছে। উনি এখন নীতিশ অনুগামী। মোকামার ছোটে সরকার, ভূমিয়ার নেতা, চারবারের বিধায়ক, এবারের বিধানসভা নির্বাচনে মোকামার জেডিইউর ক্যান্ডিডেট, অফিসিয়াল ক্যান্ডিডেট। অগাধ সম্পত্তি, তার পরিমাণ 100 কোটি টাকা বা তারও বেশি। আস্তাবলে ঘোড়া আছে, সকালবেলায় ঘোড়া চড়েন নিয়ম করে। গ্যারেজে 7টা এসইউভি, 20 থেকে 50-60 লক্ষ টাকা দামের। পুলিশের খাতায় আপাতত 38টা মামলা, 4টে অপহরণ, 11টা খুনের চেষ্টা, 7খানা খুন, বাকিগুলো তোলাবাজি, বেআইনি অস্ত্র রাখার ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে আবার পৈতৃক ভিটেতে AK-47, গুলি, গ্রেনেড রাখার মামলায় বছর দুয়েক জেল খেটে মাত্র গত বছর বেরিয়েছে। গত পরশু আরও একটা মামলা যোগ হয়েছে অনন্ত সিং এর নামে, মোকামার আর এক দাবাং নেতা দুলার চাঁদ যাদবের খুনের মামলা। একদা লালু প্রসাদের ঘনিষ্ঠ ডন দুলার চাঁদ, তার নামেও খানাষ্টে খুন, অস্ত্র আইনের মামলা ছিল। কিছুদিন আগে থেকে সেই সম্পর্কে ছেদ পড়েছিল, মানে লালু প্রসাদের সঙ্গে ঝগড়া হয়েছিল, উনি ক্যান্ডিডেট হতে চেয়েছিলেন, হতে পারেননি। তিনি এবারে লালু প্রসাদের ভাত মারার জন্য নির্বাচনে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। তো জনসুরাজ পার্টি থেকে সরাসরি টিকিট দেওয়া হয়নি, কিন্তু তার ঠিক করে দেওয়া, তারই ঠিক করে দেওয়া একজনকে প্রার্থী করেছে জনসুরাজ পার্টি। মানে বকলমে একজনকে দাঁড় করিয়ে নির্বাচনে নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করছিলেন। তো বৃহস্পতিবার বিকেলে মোকামা টাল এলাকায় জনসুরাজের প্রার্থী পীযূষ প্রিয়দর্শীর হয়ে প্রচার করছিলেন। একই সময় 40টা গাড়ির কনভয় নিয়ে, মনের মাথায় রাখুন, 10টা গাড়ির কনভয়ের বেশি কিন্তু নির্বাচন কমিশন অ্যালাউ করছে না, 40টা গাড়ির কনভয় নিয়ে বেরিয়েছিলেন প্রচারে অনন্ত সিং বাহুবলী। এবারে ওখানে খণ্ডযুদ্ধ বেঁধে যায়, মারপিট, প্রথমে দুলার চাঁদের পায়ে গুলি লাগে, তারপর গাড়ির চাকায় তাকে পিষে ফেলা হয়। অভিযোগ নাকি অনন্ত সিং মার দো বলে নির্দেশ দিয়েছিলেন, তারপরেই নাকি একটা গাড়ি গিয়ে তাকে ধাক্কা দেয়, পিষে দিয়ে বেরিয়ে যায় এবং মেরেও ফেলা হয়েছে। অনেকে বলছেন আবার তাড়াহুড়ো করে গাড়ি চালিয়ে বের হবার আগে ওনার কনভয়ের একটা গাড়ির চাকার তলায় পড়ে যান যাদব এবং মারা যান। যাই হোক, গোটা বিহার এখন এই ঘটনার হিসেব নিকেশে ব্যস্ত। লালুর জঙ্গল রাজ বনাম নীতিশের সুশাসনের কাঁথায় গ্যামাক্সিন। এবং খেয়াল করে দেখার মতো ব্যাপার আর বোঝার মতো ব্যাপার, বিজেপির নেতারা কিন্তু এ নিয়ে কোনো মুখ খুলছেন না। মহাগঠবন্ধনের হাতে তুরুপের তাস স্বাভাবিক, এরকম একটা ব্যাপার হাতে গরম পেয়ে যাওয়া। দুটো ঘটনা, এই যে ইস্তেহার প্রকাশ এবং এই যে খুন মোকামার ঘটনা, বলে দিচ্ছে 2025-এর বিহারের নির্বাচনে জয়প্রকাশ নারায়ণের দুই শিষ্যের মধ্যে একজনের খেলা শেষ। লালু যাদব নাকে অক্সিজেন নিয়েও রাজনীতির দান ছাড়বেন না, ছাড়ছেনও না।
এমএলএ হবেন না, মুখ্যমন্ত্রী হবেন না, কিন্তু তিনিই কিং মেকার, তিনিই বসে থাকবেন, তিনিই মাথা নাড়াবেন, তিনিই করবেন। এই যে কংগ্রেসের সঙ্গে মিল ছিল না, কংগ্রেসের সঙ্গে জোটের বিভিন্ন ব্যাপার নিয়ে ঝামেলা হচ্ছিল, ওখানে বসলেন, মিটিয়ে নিলেন। রাহুল গান্ধী যাচ্ছিলেন না, আবার কথা হলো, আবার রাহুল গান্ধী যাচ্ছেন। সব মিলিয়ে উনি কিন্তু এখনো রাজনীতির মধ্যমণি হয়েই আছেন, কিন্তু নীতিশ কুমারের দান শেষ, কিস্তিমাত। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, বিহার নিয়ে আরও আলোচনা হবে। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।